তো কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আজ আমি এক্সপ্লেন করতে চলেছি হইচইয়ের নতুন ওয়েব সিরিজ বোধন টু। তো চলো শুরু করা যাক। সিরিজের শুরুতে আমরা ইপিলপুর নামক একটা গ্রাম দেখতে পাই, যেখানকার এমপি সত্যপ্রকাশ তার দলবলের লোকজনকে নিয়ে একটা জায়গায় নাচ করছিল। সেই গ্রামের প্রতিটা মানুষই এমপি ও তার লোকজনকে ভয় পেয়ে চলে। ওদের এই নাচ গানে আওয়াজে একটা ছেলে যার নাম লাখো, তার পড়াশুনো করতে খুবই অসুবিধা হচ্ছিল। তার মনে হচ্ছিল সে ওখানে যায় আর গানগুলো বন্ধ করে দেয়। তখন ওর বাবা ওকে বাধা দেয় আর উনি ওনার ভাই মৃত্যুঞ্জয়কে নিয়ে ওখানে যাবে বলে বাড়ি থেকে বের হয়। এবার সিন চলে যায় কলকাতার একটা বাড়িতে। আমরা রাকাকে দেখতে পাই, যে এই সিরিজের মেইন চরিত্র, ও তার হাজব্যান্ড রিজুকে। ওদের বিয়ে হয়েছে ছ মাস হলো। রিজু হলো ডিভিশনাল কমিশনার, তাই ওকে ওর কাজের জন্য ইপিলপুর যেতে হবে। আর রাকা হলো কলেজ প্রফেসর। যেহেতু ওরা এখনও একসাথে কোথাও যায়নি, তাই রাকা ওর কলেজ থেকে পনেরো দিন ছুটি নিয়ে রিজুর সাথে ইপিলপুরে ঘুরতে যাচ্ছিল। এরপর ওরা বাড়ি থেকে বেরিয়ে ইপিলপুর যাওয়ার রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে পাশের জঙ্গলের ভেতরে নিজেদের মতো সময় কাটাচ্ছিল। এর কিছুক্ষণ পর রাকা হঠাৎ খেয়াল করে যে কয়েকটা ছেলে ওদেরকে ঘনিষ্ঠ অবস্থায় দেখে বিচ্ছিরিভাবে হাসছে। রাকা ও রিজু ওদের নোংরা অঙ্গভঙ্গি দেখে ভীষণ ঘাবড়ে যায় আর ওখান থেকে ওরা কিছু না বলেই বেরিয়ে আসে। ওরা গাড়িতে উঠে যখন যাচ্ছিল, ওই ছেলেগুলো ওদেরকে ফলো করছিল আর বিচ্ছিরিভাবে টিজ করছিল। এরপর কিছুক্ষণ বিরক্ত করার পর ওই ছেলেগুলো ওদের সাইড কাটিয়ে বেরিয়ে যায়। এরপর রাকারা কিছুটা এগিয়ে গিয়ে একটা জায়গায় চা খেতে নামলে ওরা জানতে পারে ইপিলপুর গ্রামে সেদিন সকালে মৃত্যুঞ্জয় নামক একজন লোকের ডেড বডি পাওয়া গেছে। আর এটা দেখে মনে হচ্ছিল এটা ওই জঙ্গলের জন্তু জানোয়ারের কাজ। পুলিশ বডিটা নিয়ে গেছে ময়না তদন্ত করার জন্য। এরপর ওরা ওখান থেকে বেরিয়ে যায় সেই বাংলোর উদ্দেশ্যে, যেখানে ওদের থাকার ব্যবস্থা করা হয়েছিল। ওদের দেখাশোনা করার জন্য দায়িত্ব ছিল নিরঞ্জন বলে একজন লোকের উপর। নিরঞ্জনের মেয়ে সনাতনীর সাথে পরিচয় হয় রাকার, যে ক্লাস ফাইভে পড়তো। সনাতনী আর রাকা কথা বলতে থাকে, তখন রাকা জানতে পারে ওই গ্রামের মেয়েদের বারো বছর বয়সেই বিয়ে দিয়ে দেওয়া হয় আর তেরো বছর বয়সে বাচ্চা কোলে নিয়ে গ্রামে আসে তারা। আমরা জানতে পারি সনাতনী লাখোর সঙ্গে সম্পর্ক আছে। লাখো হলো সেই যাকে আমরা সিরিজের প্রথমে দেখেছিলাম। ও কলেজে পড়ে আর পিতলের কাজ করে। নিরঞ্জন ওর মেয়ের বিয়ের ব্যবস্থা করছে। রাকা এটা শুনে অবাক হয়ে যায় আর জিজ্ঞাসা করে যে এখানকার পুলিশ কোন অ্যাকশন নেয় না কেন, কারণ এটা তো সম্পূর্ণ বেআইনি। তখন সনাতনী জানায় লাখো নাকি ওকে বলেছে এগুলো আগের থেকে সেটিং করা থাকে, এই বিষয়ে আমরা পরে জানতে পারবো। এরপর রাতে রাকা ও রিজু যখন শুয়েছিল তখন ওদের ঘরের জানলায় সেই সকালে যে ছেলেগুলো ছিল তাদের মধ্যে একজন, যার নাম বুধুয়া, রাকাকে নোংরাভাবে দেখছিল। রাকা প্রথমে খেয়াল করে না। রাকা উঠে ওয়াশরুমে গেলে রাকার কেমন মনে হতে থাকে কেউ যেন দেখছে। এরপর ওয়াশরুমে ও ঢুকে গেলে ওয়াশরুমের দরজার একটা ফুটো থেকে ওখান থেকে ছেলেটা রাকাকে দেখছিল। তখন রাকার কি মনে হতে থাকায় সে একটা তোয়ালে দিয়ে ওটা ঢেকে দেয়। এরপর রাকা ঘুরে উপরে জানলার দিকে তাকালে ও দেখতে পায় কেউ একজন মোবাইল ফোন ধরে আছে ওখানে। এটা দেখে বোঝাই যাচ্ছে যে ফোনের ক্যামেরায় ওগুলো সব রেকর্ড হচ্ছে। তখন বধুয়া বাইরের থেকে ওয়াশরুমের দরজা আটকে দেয়। রাকা ভয় পেয়ে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু বাইরে থেকে দরজা দেয় ও রিজুর নাম ধরে বারবার ডাকতে থাকে। এর পরের এপিসোডে আমরা দেখতে পাই সুপ্রকাশ এর ছেলে সুখেনের একটা তান্ত্রিককে টাকা দিচ্ছে ঝিলিক মাস্টারনিকে ডাইনি বলে দাগিয়ে দেওয়ার জন্য। কারণ ঝিলিক মাস্টারনি গ্রামের প্রতিটা মেয়ের বাড়িতে গিয়ে গিয়ে এটা বোঝাচ্ছে যে মেয়েদের আঠেরো বছর বয়সের আগে বিয়েতে কেউ যেন রাজি না হয়। এদিকে সুখেনের ব্যবসা এটাই যে গ্রামের মেয়েদের ওরা চেনা লোকের সাথে বিয়ে দিয়ে তারপর শহরে পাচার করে দেয়, আর ঝিলিক সুখেনের ব্যবসায় ক্ষতি করছে। আমাদের দেখানো হয় ওই তান্ত্রিক ঝিলিককে ডাইনি বললে গ্রামের লোকেরা ওকে পুড়িয়ে মেরে দেয়। এর পরের সিনে আমাদের দেখানো হয় পরের দিন সকালে, যেখানে পুলিশ আসে ওয়াশরুমের জানলায় কিভাবে মোবাইল ধরা ছিল সেটা চেক করতে। কিন্তু ওখানের পুলিশের কথা শুনে বোঝাই যাচ্ছে পুলিশ এটা প্রমাণ করতে চাইছে যে রাকা ভুল দেখেছিল। এর মানে পুলিশ ব্যাপারটা বুঝেও চেপে যেতে চাইছে। ওদের কথা চলাকালীন সেখানে আসে সত্যপ্রকাশ চৌধুরী স্বয়ং, যে ওর ছেলে ও ওর দলের ছেলেদের সাথে করে নিয়ে আসে, যারা আগের দিন রাকার সাথে অভদ্রতামি করেছিল। সত্যপ্রকাশ ওদেরকে দিয়ে রাকার কাছে ক্ষমা চাইয়ে নেয়। সত্যপ্রকাশ বলে ওরা বুঝতে পারেনি রিজু এখানকার ডিভিশনাল কমিশনার, এই জন্য উনি এখানে এসেছেন। রাকা এটা শুনে একটু রেগে যায় আর বলে রিজু এখানকার ডিভিশনাল কমিশনার বলেই উনি ক্ষমা চাইতে এসেছেন, সাধারণ মানুষ হলে আসতেন না। এটা শুনে সত্যপ্রকাশ একটু চুপ করে যায়। আর তারপর ওরা সবাই চলে গেলে রিজু রাকাকে বলে এই কথাটা সে না বললেই পারত। এই লোকগুলো খুবই পাওয়ারফুল, এই পুরো এরিয়াটা ওরাই কন্ট্রোল করে। কিন্তু রাকা এই সব কিছুতে ভয় পায় না। এর কিছুক্ষণ পর রাকা বারান্দায় গিয়ে দেখে একটা মশলার পাতা পড়ে আছে, যেটা সে আগেও দেখেছিল বধুয়াকে খেতে।
রাকা তখন বুঝতে পারে আগের দিন রাতে তাহলে বধুয়া এসেছিল। তখন নিরঞ্জন রাকাকে ডেকে বলে যে লতাকে অফিস থেকে পাঠানো হয়েছে ওদের রান্না করার জন্য। এর কিছুক্ষণ পর রিজু অফিসে গেলে রাকা গ্রামটা একটু ঘুরে দেখার জন্য বেরোয়। ও একটা জায়গায় যায় যেখানে অনেক রকম হাতের কাজের জিনিস বিক্রি হচ্ছে। সেখানে গিয়ে লাখোর সাথে রাকার দেখা হয়। প্রথমে বুঝতে না পারলেও পরে সনাতনী যখন এসে লাখোকে ডেকে নিয়ে গেল তখন রাকা বুঝতে পারে যে এই সেই লাখো। কিন্তু রাকা আর তাদের সামনে যায় না। লাখো চলে গেলে রাকা দেখে পুলিশ এসে লাখোর বাবার সাথে কথা বলছে। তখন ও জানতে পারে যে জঙ্গলে যে মারা গেছিল তার নাম মৃত্যুঞ্জয়, যে লাখোর কাকা হয়। এরপর সনাতনী ও লাখো জঙ্গলের মধ্যে যেতে যেতে কথা বলছিল যে সনাতনীর বাবা ওর জন্য বিয়ের কথা বলছে আর ওর বাবা কয়েকদিন ধরে সুখেনের সাথে বেশি কথা বলছে। তখন লাখন বলে যখন ওরা কথা বলবে তখন দূর থেকে ওদের কথা শুনতে আর ওকে এসে বলতে। এরপর সনাতনী চলে যাওয়ার পর লাখন দেখে ওকে অনেকগুলো ছেলে তাড়া করেছে কাস্তে হাতে নিয়ে। ও দৌড়াতে থাকে আর ওরা পেছন পেছন ছুটতে থাকে। অন্যদিকে রাকা ওই গ্রাম থেকে বেরিয়ে একটা জায়গায় গিয়ে রাস্তা হারিয়ে ফেলে। ওর ফোনে নেটওয়ার্কও ছিল না, সেই জন্য ও ম্যাপ দেখতেও পারছিল না। ও যখন গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছিল তখন ওখানে লাখন আসে দৌড়াতে দৌড়াতে। রাকা তখন দেখে অনেকগুলো ছেলে লাখনকে তাড়া করেছে। ও লাখনকে ওর গাড়িতে তুলে নেয় আর রাকা যখন লাখনকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল তখন সুখেন ওর গাড়ি নিয়ে ওদের পেছনে তাড়া করে। সুখেন বারবার রাকাকে বলতে থাকে লাখনকে গাড়ি থেকে নামিয়ে দিতে। রাকা তখন কোনোভাবে পুলিশ স্টেশনে গিয়ে সুখেনের নামে রিপোর্ট করে দেয়, কিন্তু পুলিশরা তো সুখেনের কেনা গোলাম, ও ওদের এগেনস্টে কোনো অ্যাকশান নেয় না। সুখেন এসে লাখোর গলা চেপে ধরে, কিন্তু তখনও পুলিশ কিচ্ছু করে না। সুখেন রাকাকে বলে ওদের লোকাল ব্যাপারে মাথা না গলাতে, বেশি কিছু করলে রাকাকে খুঁজেও পাওয়া যাবে না। এবার আমাদের মাইকেলকে দেখানো হয়। ওর সাথে সুখেনের বোন কুর্চির সম্পর্ক আছে। মাইকেল খ্রিস্টান। কুর্চি ওর দাদা ও বাবাকে কখনোই সাপোর্ট করে না। ওরা লুকিয়ে লুকিয়ে দেখা করে, কারণ কুর্চির দাদা ও বাবা মাইকেলকে অনেকবার মারার চেষ্টা করেছে কিন্তু পারেনি। রাকা বাড়ি আসলে ওর সাথে রিজুর ঝামেলা হয়। রিজু রাকাকে বাড়াবাড়ি করতে বারণ করে। সত্যপ্রকাশের পিছনে লেগে রাকা যে কত বড় বিপদ ডেকে আনছে সেটা সে তাকে বোঝানোর চেষ্টা করে। রাতে সুখেন ও বধুয়া যায় সনাতনীর বাড়িতে। সুখেন নিরঞ্জন আর ওর বউকে বলে সনাতনীর সাথে বধুয়ার বিয়ে দিতে, যদি বিয়ে হয় তাহলে ওরা পঞ্চাশ হাজার টাকা পাবে। বুধুয়াকে ওদের জামা হিসাবে পছন্দ না হলেও টাকার লোভ ওরা সামলাতে পারে না। আর এই সব কিছু শুনে নেয় সনাতনী। পরের দিন রিজু যায় ডিএম অফিসে। আমরা দেখি মাইকেল সেখানেই কাজ করে। এদিকে রাকা লতাকে জিজ্ঞাসা করে নিরঞ্জন দুদিন ধরে আসছে না কেন। লতা তখন বলে নিরঞ্জনের বাড়িতে কোনো অনুষ্ঠান আছে। আমাদের তখন ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যে রাকাকে লাখন বলেছে যে সুখেন বুধুয়ার সাথে সনাতনীর বিয়ের কথা নিরঞ্জনকে বলেছে।
আর সনাতনী বলেছে যে ও বিষ খাবে তবু ওকে বিয়ে করবে না। পরের দিন রাকা চাইল্ড কেয়ার কমিশনারদের অফিসারদের নিয়ে সনাতনীর বাড়িতে যায়। প্রথমে সনাতনীর বাবা মা সনাতনীর বিয়ের ব্যাপারটা অস্বীকার করে আর সনাতনীও ওদের ভয়ে কিছু বলে না। কিন্তু রাকা উঠে সনাতনীকে বোঝায় যে ও যদি মুখ না খোলে তাহলে ওকে কেউ বাঁচাতে পারবে না। রাকা ওকে সাহস দিলে ও সত্যি কথা স্বীকার করে যে ওর বাবা মা বুধুয়ার সাথে সনাতনীর বিয়ে ঠিক করেছে। এরপর চাইল্ড কেয়ার কমিশনার থেকে সনাতনীর বাবাকে দিয়ে সই করিয়ে নেওয়া হয় যে সনাতনীর আঠেরো বছর হওয়ার আগে ওরা যদি বিয়ের কোনো রকম চেষ্টা করে তাহলে নিরঞ্জনকে জেলে যেতে হবে। সেদিন রাতে রাকা যখন গাড়ি নিয়ে বাড়ি ফিরছিল তখন খুব বৃষ্টি পড়ছিল। হঠাৎ ওর গাড়ির টায়ার পাঞ্চার হয়ে যায়। ও নেমে ওটা ঠিক করার চেষ্টা করে। তখন হঠাৎ ওর সামনে সুখেন ও তার লোকজনকে নিয়ে আসে। সুখেন ওকে নানা কথা বলে ভয় দেখাতে থাকে। রাখা ভয় পেলেও নিজেকে সামলে নেয়। সেই সময় রিজু ওকে কল করে। তখন বুদ্ধি করে রাকা বলে দেয় ও কোথায় আছে, আর এটাও বলে দেয় সুখেন ওকে হেল্প করতে এসেছে, ওর গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে বলে। এই সময়ের জন্য ও বুদ্ধির জোরে বেঁচে বাড়িতে চলে আসে। পরের দিন সত্যপ্রকাশ জানতে পারে সুখেন রাকাকে রাস্তায় বিরক্ত করেছে। এটা শুনে সত্যপ্রকাশ খুবই রেগে যায় সুখেনের উপর, কারণ এর জন্য ওর ইমেজ নষ্ট হচ্ছে। অন্যদিকে বধুয়া লুকিয়ে লুকিয়ে রাকার তোলার চেষ্টা করে। রাকার কেমন যেন মনে হতে থাকায় ও কনস্টেবলদের বলে ওদিকে কে আছে দেখতে। কনস্টেবলরা খুঁজে বুধুয়া সেই মশলার প্যাকেটটা পায়, কিন্তু ওরা ভয়ে রাকাকে বলে যে ওখানে কেউ ছিল না। কিন্তু রাকা ওদের হাতে মশলার প্যাকেটটা দেখে ফেলে আর বুঝতে পারে যে ওখানে বুধুয়াই ছিল। এরপর রাকা ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। এরপর রাকাকে সারপ্রাইজ দিতে ওর বাবা মা ওখানে এসে পৌঁছায়। রিজু রাকাকে ফোন করে বলে ওরা যখন ঘুরতে বেরোবে একজন আর্ম গার্ডকে যেন নিয়ে বেরোয়, কিন্তু রাকা বলে সে এটা কখনোই করবে না। এই নিয়ে ওদের মধ্যে একটু ঝামেলা হয়। রাকার বাবা সেটা শুনে ফেলে। কি হয়েছে সেটা জানতে চাইলে প্রথমে রাকা কিছুই বলে না, তারপর জোর করলে রাকা সবটা খুলে বলে। এরপর ওরা সবাই মিলে যায় লাখোর সেই গ্রামে। রাকা ওখানে গিয়ে দেখে লাখো আর মাইকেল দুজনে বাইকে করে আসছে আর লাখোর বাড়িতে ঢুকছে। রাকা ওদের পেছন পেছন লাখোর বাড়িতে যায়। সুখেন এদিকে বুধুয়াকে নিয়ে নিরঞ্জনের বাড়িতে গিয়ে ওদের বিয়ের কথা বলে। নিরঞ্জন বলে যে ওর হাত পা বাঁধা, সনাতনী বিয়ে দিলে ওকে জেল খাটতে হবে, কিন্তু সুখেন ওকে মেরে ফেলার হুমকি দেয়। নিরঞ্জন ভয় পেয়ে সুখেনের পায়ে পড়ে। সুখেন ওদেরকে বলে বিকেলে একটা গাড়ি আসবে, সনাতনীকে তুলে নিয়ে যাবে, আর নিরঞ্জন সবাইকে বলবে যে ও মামার বাড়ি গেছে। এরপর পাশের গ্রামে নিয়ে গিয়ে সুখেন সনাতনীর আর বুধুয়ার বিয়ে দেয়। দিয়ে এখানে নিয়ে আসলে কারুর কিছু করার থাকবে না। সুখেন নিরঞ্জনকে পঞ্চাশ হাজার টাকাও দেয়। অন্যদিকে আমরা দেখি রাকার সাথে মাইকেলের আলাপ হচ্ছে। মাইকেল বলে রাকা খুব সাহসী, এতদিন কেউ সত্যপ্রকাশদের নামে কমপ্লেন করেনি, কিন্তু রাকা এখানে এসে সেটা আগে করেছে। মাইকেল বলে ও ডিএম অফিসে চাকরি করে, তাই ও রিজুকেও ভালোভাবে চেনে। মাইকেল জানায় সত্যপ্রকাশ ও সুখেন মিলে এই গ্রামের লোকেদের উপর যা চায় তাই করে। এই গ্রামের বেশিরভাগ মানুষের জমি ওরা জোর করে জবরদখল করে আছে। লাখন বলে সুখেন মাইকেলকে পেলে মাটির তলায় পুঁতে ফেলতে পারে। রাকা কারণ জানতে চাইলে লাখন মাইকেল ও কুর্চির সম্পর্কের কথা বলে, কুর্চির ছবিও দেখায়। রাকা এটা শুনে খুব অবাক হয়ে যায় যে সুখেনের বোন এর সাথেই মাইকেল প্রেম করছে। মাইকেল তখন রাকাকে জানায় সত্যপ্রকাশের জন্মদিনের দিন সেই সময় যখন সবাই ব্যস্ত থাকবে সেই সুযোগে ওরা পালিয়ে যাবে। রাকা মাইকেলকে বোঝানোর চেষ্টা করে যে এটা খুব ভুল সিদ্ধান্ত নিচ্ছে, সত্যপ্রকাশ যদি বুঝতে পারে তাহলে ওদেরকে ছেড়ে কথা বলবে না। সেই সময় রাকার বাবা ওকে খুঁজতে খুঁজতে ওখানে চলে আসে আর রাকা কথা না বাড়িয়ে ওখান থেকে চলে যায়। পরের দিন রাকা ও রিজু যায় সত্যপ্রকাশের জন্মদিনের পার্টিতে। সেখানে গিয়ে রাকা কুর্চিকে দেখে চিনতে পারে, কারণ আগের দিনই মাইকেল কুর্চির ছবি ওকে দেখিয়েছিল। রাকা কুর্চির হাবভাব দেখে বুঝতে পারে কুর্চি পালানোর সুযোগ খুঁজছে। কুর্চি একসময় ওখান থেকে বেরিয়ে যায়। রাকাও সেটা দেখে ওর পিছু পিছু একটা জায়গায় গিয়ে ওর সাথে দেখা করে। রাকা ওকে মাইকেলের সাথে হওয়া সব কথাগুলো জানায়। এরপর রাকা রিজুকে ফোন করে আর বলে ওর শরীরটা ভালো লাগছে না, তাই ও ওদের গাড়িটা নিয়ে বেরিয়ে যাচ্ছে। রিজু যেন ওর ডিএম স্যারকে রিকোয়েস্ট করে ওদেরকে বাড়ি পৌঁছে দিতে। রিজু তখন বাধ্য হয়ে ওর ডিএম স্যারকে বলে ওর বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। অন্যদিকে লাখন ও মাইকেল সেই সময় বাইকে করে যাচ্ছিল, তখন কয়েকটা লোক ওদের উপর অ্যাটাক করে দেয়। লাখনের হাতে গুলি লাগলেও ও বাইক নিয়ে ওদেরকে ধাক্কা দিয়ে আগে বেরিয়ে যায়। অন্যদিকে আমরা দেখি সনাতনী ওর মাকে কিছু একটা ঘরে আনতে পাঠিয়ে বাইরে থেকে দরজা আটকে দেয়। সন্ধ্যাবেলায় রাকার বাবা মা ব্যাগ নিয়ে যাওয়ার সময় কনস্টেবলদের বলে যায় যে রাকার দিদার খুব শরীর খারাপ, তাই ওরা চলে যাচ্ছে। এদিকে রাকা কুর্চিকে নিয়ে একটা জঙ্গলের মধ্যে গাড়িতে অপেক্ষা করছিল। রাকা কুর্চিকে বলে যে ওর বাবা মার সাথে কুর্চিকে ওই গাড়িতে তুলে দেবে, আর মাইকেল লাখস বাইকে ওই জায়গা থেকে একটু দূরে গিয়ে ওদের সাথে মিট করবে। তারপর মাইকেল ওই গাড়িতে উঠে যাবে আর এইভাবে সহজেই ওরা এই জায়গা ছেড়ে বেরিয়ে যেতে পারবে। এটাই ওদের প্ল্যান। এদিকে বুধুয়া যখন সনাতনীকে নিতে ওদের বাড়িতে আসে তখন নিরঞ্জন জানায় সনাতনী ওর মাকে ফাঁকি দিয়ে ওখান থেকে পালিয়ে গেছে। এটা শুনে বুধুয়া ওদের উপর খুব রেগে যায়। বুধুয়া ভাবে সনাতনী পালিয়ে আর কত দূরই যাবে, এই জঙ্গলেই কোথাও লুকিয়ে আছে নিশ্চয়ই। তাই ওকে খোঁজার জন্য ও বেরিয়ে পড়ে জঙ্গলে।
এদিকে সুকেন কুর্চিকে কোথাও খুঁজে পায় না, আর ও ও লোকেদের কাছ থেকে জানতে পারে যে মাইকেল ও লাখন বাইকে করে পালিয়ে গেছে। রাকা ফোন করে ওর বাবাকে বলে ওদের কোথায় আসতে হবে। ওর বাবারা এলে রাকা কুর্চিকে ওই গাড়িতে তুলে দেয়। সন্ধ্যাবেলা রিজু ঘরে ফিরে কনস্টেবলদের কাছে শোনে রাকার বাবা মা রাকার দিদার শরীর খারাপ বলে বেরিয়ে গেছে আর রাকাও এখনও বাড়ি ফেরেনি। অন্যদিকে মাইকেলকেও রাকা ওর বাবার গাড়িতে তুলে দেয়। এর কিছুক্ষণ পর রাকা বাড়ি ফেরে। রিজু রাকাকে বলে, তোমার মৃত দিদা আবার কিভাবে অসুস্থ হয়ে গেল? রাকা বুঝতে পারে যে সে রিজুর কাছে ধরা পড়ে গেছে। রাকা রিজুকে কি কি হয়েছে বলতে থাকে। আসলে সেদিন রাকার বাবা রাকা, লাখো ও মাইকেলের কথা শুনে ফেলেছিল। রাকার বাবা রাকার কাছে পরে পুরোটা শুনে আর বলে কুর্চি ও মাইকেলের পালানোর প্ল্যানটা দেয়। তখন রিজু রাকাকে এই প্ল্যান শুনে রেগে যায় আর বলে, এই প্ল্যানটাতে কতটা রিস্ক ছিল তুমি জানো? রাকা তখন রিজুকে বলে, মাইকেলকে সত্যপ্রকাশরা যখন তখন মেরে ফেলতে পারতো, ওদের পক্ষে তো কেউ ছিল না, ওদের পাশে এখন পুলিশও এসে দাঁড়াবে না, সনাতনী এই বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, এইসব জেনেও সে রাকা চুপ করে থাকবে? ওদের ভয়ে এরকম মেয়ে ও নয়। এই সময় রাকার বাবা ফোন করে জানায় যে ওরা সেফলি ইপিলপুর ছেড়ে অনেক দূরে চলে গেছে। রাকা এটা শুনে নিশ্চিন্ত হয়। অন্যদিকে সনাতনীকে খুঁজতে খুঁজতে বুধুয়া ওখানে এসে পৌঁছায়। সনাতনী বুধুয়ার চোখে মাটি ছুঁড়ে ফেলে আর পাথর দিয়ে ওর মাথায় মেরে ওখান থেকে পালিয়ে যায়। মাঝরাতে রাকা আওয়াজ পেয়ে বারান্দায় এসে দেখে ওদের বাংলোতে কেউ ঢুকে পড়েছে। সেটা আর আমাদের তখন দেখানো হয় না। এর পরের সিনে আমাদের দেখানো হয় রাকার বাবা রাকাকে কল করেছে আর বলছে কুর্চি ও মাইকেলের বিয়ে হয়ে গেছে। অন্যদিকে সুকেন সত্যপ্রকাশকে জানায় ওর সন্দেহ এই সমস্ত কাজ রাকাই করেছে, কারণ আগের দিন রাকাই ওই পার্টি থেকে তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিল। সত্যপ্রকাশ সব কিছু শুনে সুখেনকে আর বাধা দেয় না আর বলে ওর যা ইচ্ছা তাই করতে। সুখেন ওর পোষা তান্ত্রিককে আবার টাকা দিয়ে বলে রাকাকে ডাইনি বলে প্রমাণ করতে। তান্ত্রিক ওর কথা মতোই গ্রামের লোকেদের কাছে রাকাকে ডাইনি বলে দাগিয়ে দেয়। এদিকে লতা রাকাকে এসে বলে সনাতনীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, ওকে হয়তো পাচার করে দিয়েছে। সনাতনীর কথা শুনে রাকার মুখে অস্বস্তি ফুটে ওঠে। লতা তখন বলে এই মেয়েগুলোকে বাঁচানোর চক্করে ওর বোন ঝিলিককে মরতে হয়েছিল। অর্থাৎ সিরিজের প্রথমে যে ঝিলিক মাস্টারনিকে আমরা দেখেছিলাম গায়ে আগুন লাগিয়ে দিয়ে মরতে, সে আসলে লতার বোন। সুখেনদের কাজে সে ব্যাঘাত ঘটিয়েছিল, তাই তার সাথে এটা করেছে এই তান্ত্রিককে টাকা খাইয়ে। লতা এই ভয়ে হচ্ছে যে এই কাজ রাকার সাথে ওরা না করে। ওরা যখন কথা বলছিল তখন গ্রামের লোকেরা ও বুধুয়া এসে ওদের বাংলো ঘেরাও করে আর ওরা সবাই বলতে থাকে রাকার কাছেই সনাতনী আছে। রাকা অস্বীকার করলেও ওরা গিয়ে বাংলোর দরজা ভাঙার চেষ্টা করে।
রাকা তখন রিজুকে ফোন করে সবটা জানায়। রাকা ও লতা মিলে ভারী ফার্নিচার দিয়ে দরজাটা আটকানোর চেষ্টা করে, কিন্তু শেষমেশ গ্রামের লোকেরা দরজাটা ভেঙে ভেতরে ঢোকে। সেখানে সুখেনও আসে। রাকা তখন ওখানে পড়ে থাকা একটা কাচের টুকরো তুলে নেয় আর ওকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সুখেন ওর গায়ের জোরের সাথে ও পারে না। সুখেন রাকাকে ধরে বাইরে নিয়ে আসে আর বলে যে ও রাকাকে শেষ করবে নিজেই। তখন রাকা উঠে একটা একটা কাচের টুকরো দিয়ে সুখেনকে বারবার আঘাত করতে থাকে। তখন সুখেন বলে, এই ডাইনির উপর বড় শক্তি ভর করেছে, তোমরা সবাই মিলে ওকে মারো। তখন পিছন থেকে সুখেনের মাথায় বাড়ি মারে সনাতনী। সনাতনী বাইরে বেরিয়ে আসলে রাকা ওকে প্রোটেক্ট করার চেষ্টা করে। তখন সুখেন গ্রামের লোকেদের বলে যে আমি যেটা বলেছিলাম সেটাই সত্যি হলো, রাকাই সনাতনীকে লুকিয়ে রেখেছিল আর রাকা যে ডাইনি সেটা আবারও প্রমাণ হয়ে গেল। সনাতনী তখন জানায় কাল রাতে ওর সাথে কি হয়েছিল। ও বুধুয়ার হাত থেকে নিজেকে ছাড়িয়ে এই বাংলোতে ফিরে আসে, কারণ ও জানতো বাঁচাতে পারলে রাকাই ওকে বাঁচাতে পারবে। তাই রাকা কাউকে না জানিয়ে ওকে এক জায়গায় লুকিয়ে রেখেছিল। আজ যদি সব ঠিক থাকতো তাহলে রাকা ওকে ডিস্ট্রিক্ট পুলিশ অফিসে নিয়ে যেত। সবাই যখন সনাতনীর কথা শুনতে ব্যস্ত ছিল তখন সুখেন এসে রাকার হাতে থাকা কাচের টুকরোটা দিয়ে ওর হাতটাই চেপে ধরে, আর সেই জন্য রাকার হাত থেকে গল গল করে রক্ত বেরোতে থাকে। সেই সময় রিজু আসে পুলিশ নিয়ে আর রাকাকে বাঁচিয়ে নেয়। একটু সুস্থ হলে রাকা নিরঞ্জনকে বলে যে ওরা সনাতনীকে বেচে দিত। তখন সনাতনী বলে যে ওরা সবই জানতো, কিন্তু টাকার লোভ ওরা সামলাতে পারেনি। তখন রাকা নিরঞ্জনকে বলে যে সুখেনের থেকেও বড় অপরাধ করেছো তোমরা। এর পরদিন দুর্গাপুজোর বোধন শুরু হয়। রাকা ও রিজু গ্রাম ছেড়ে ওই দিনই চলে আসবে, কারণ রিজুর কাজ ওখানে শেষ হয়ে গেছে। রাকা তখন সনাতনীকে বলে যে ও যদি চায় তাহলে কলকাতায় চলে আসতে পারে, কিন্তু সনাতনী বলে যে সে কখনোই এই গ্রাম ছেড়ে যাবে না, এই গ্রামে থেকেই এই সমস্ত মেয়েদেরকে রক্ষা করবে, সুখেন ও সত্যপ্রকাশের হাত থেকে সবাইকে বাঁচাবে। ওর কথা শুনে সবাই অনেক খুশি হয়। এরপর লাখো ওর হাতে তৈরি দুর্গা মূর্তি রাকাকে উপহার দেয়, কারণ ওদের চোখে রাকাই হলো মা দুর্গার প্রতিচ্ছবি। আর এখানেই সিরিজটা শেষ হয়ে যায়। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এক্সপ্লেনেশনটা? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আরও এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।